আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইউক্রেনের তিনটি হামলা রুখে দেওয়ার দাবি রাশিয়ার। এদিকে ট্রাম্পের গাজা পরিকল্পনা বাস্তবায়ন করতে চান নেতানিয়াহু। যে শর্তে যুক্তরাষ্ট্রকে খনিজ দিতে রাজি হয়েছে জেলেনস্কি, নেপথ্যে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি আত্মসত্ত্বা নারী নিহত। ইউক্রেনের তিনটে হামলা রুখে দেওয়ার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা কুরস্ক অঞ্চলে তিনটি ইউক্রেনীয় আক্রমণ প্রতিহত করেছে। রাশিয়ান সেনাবাহিনী ইউক্রেনের এই হামলা আটকে যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলের পশ্চিমে ওকানক এবং চেরস্কো কোনোপেলকা গ্রামের কাছে ইউক্রেনীয় সেনারা পাল্টা আক্রমণের চেষ্টা করেছিল, কিন্তু রাশিয়ান সেনারা তাদের প্রতিহত করেছে। এদিকে ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প নিজেই এই তথ্য দিয়েছে বলে নিউ ইয়র্ক পোস্টকে জানিয়েছে। গত শুক্রবার এয়ারফোর্স ওয়ানে ট্রাম্প তাদের এই সাক্ষাৎকার দিয়েছেন। প্রেসিডেন্টকে প্রশ্ন করা হয়েছিল তিনি কতবার পুতিনের সঙ্গে কথা বলেন। জবাবে ট্রাম্প বলেছেন, এই প্রশ্নের জবাব না দেওয়াই ভালো। তিনি মানুষের মৃত্যু বন্ধ হওয়া দেখতে চান। ট্রাম্পের গাজা পরিকল্পনা বাস্তবায়ন করতে চান নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার ব্যাপক সমালোচিত পরিকল্পনার প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল কাজটি করতে ইচ্ছুক। শনিবার রাতে ওয়াশিংটন সফর শেষ করার সময় সম্প্রচারিত ফক্স নিউজের একটি সাক্ষাৎকারে নেতানিয়াহু ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করেছেন, যা মধ্যপ্রাচ্য এবং বিশ্বজুড়ে উদ্বেগ এবং নিন্দার জন্ম দিয়েছে। নেতানিয়াহু বলেছেন, আমি মনে করি ট্রাম্প প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবটি নতুন ধারণা এবং এতে গাজার সবকিছু বদলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেছেন যে এটি ফিলিস্তিনি ভূখণ্ডের ভবিষ্যতের জন্য একটি সঠিক দৃষ্টিভঙ্গি স্থাপন করেছে। নেতানিয়াহু বলেছেন, ট্রাম্প শুধু বলেছেন আমি গেটটি খুলতে চাই এবং এদেরকে সামরিকভাবে স্থানান্তরের পরিকল্পনা দিতে চাই যখন আমরা স্থানটি প্রত্যক্ষভাবে পুনর্নির্মাণ করব। নেতানিয়াহু আরও বলেছেন, ট্রাম্প যখন বলেছিলেন যে তিনি চান আমেরিকা সেনারা কাজটি করুক, অনুমান করুন কি আমরা কাজটি করব। ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে গাজা উপত্যকা দখল করে এবং দুই হাজার পাঁচ সাল পর্যন্ত এই অঞ্চলে সামরিক উপস্থিতি বজায় রাখে। পরবর্তীতে তারা হামাস শাসিত ভূখণ্ডে অবরোধ আরোপ করে এবং দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই প্রতিরোধ জারি আছে। নেতানিয়াহু বলেছেন, আমি মনে করি আমাদের এটি করা উচিত নয়, এটি অনুসরণ করা উচিত। তিনি আরও বলেছেন যে আসল সমস্যা হলো এমন একটি দেশ খুঁজে বের করা যা বাস্তুচ্যুত গাজাবাসীদের গ্রহণ করতে রাজি হবে।
যে শর্তে যুক্তরাষ্ট্রকে খনিজ দিতে রাজি জেলেনস্কি, নেপথ্যে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের খনিজ সম্পদ পাওয়ার আগ্রহ দেখিয়েছেন। তার সেই আগ্রহের সূত্র ধরে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রকে খনিজ সম্পদ দিতে রাজি, তবে বিনিময়ে ওয়াশিংটনকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি তিনি যুক্তরাষ্ট্রের নির্দেশনায় রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধেও রাজি। গত শুক্রবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি ইউক্রেনের একটি গোপন মানচিত্রের উপর দৃষ্টিপাত করেন, যেখানে ইউক্রেনের বিরল মৃত্যতা ও অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজের বিশাল মজুদ চিহ্নিত করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, জেলেনস্কির এই প্রচেষ্টা মূলত ডোনাল্ড ট্রাম্পের ব্যবসায়িক মনোভাবকে আকর্ষণ করার লক্ষ্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইউক্রেন রাশিয়া যুদ্ধ দ্রুত সমাপ্তির জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। গত সপ্তাহে গত সপ্তাহে এক বক্তব্যে ট্রাম্প বলেছেন, তিনি চান ইউক্রেন মার্কিন যুক্তরাষ্ট্রকে বিরল নিরাপত্তা এবং অন্যান্য খনিজ সরবরাহ করুক। বিনিময়ে ওয়াশিংটন ইউক্রেনের যুদ্ধ প্রচেষ্টাকে আর্থিকভাবে সহায়তা করবে। এ প্রসঙ্গে জেলেনস্কি বলেছেন, যদি আমরা চুক্তি নিয়ে কথা বলি তাহলে চলুন একটি চুক্তি করি, আমরা এর পক্ষে। তবে তিনি জোর দিয়ে বলেছেন যে কোনো সমঝোতার অংশ হিসেবে ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি নিশ্চিত করতে হবে। ইউক্রেনের খনিজ সম্পদগুলোর বিশ শতাংশের কম বর্তমানে রাশিয়ার দখলে রয়েছে। বিরল নিরাপত্তা বিরল মৃত্তিকা খনিজগুলো উচ্চ শক্তির বৈদ্যুতিক মোটর এবং দৈনন্দিন ব্যবহার্য ইলেকট্রিফিকেশন উৎপাদন গুরুত্বপূর্ণ। জেলেনস্কি আশঙ্কা প্রকাশ জেলেনস্কি আশঙ্কা প্রকাশ করে বলেছেন, মস্কো এই খনিজগুলো তার মিত্র উত্তর কোরিয়া এবং ইরানকে দিতে পারে। তিনি আরও বলেছেন, আমাদের পুতিনকে থামাতে হবে এবং যা আমাদের কাছে কাছে তা রক্ষা করতে হবে। বিশেষ করে মধ্য ইউক্রেনের দিনিপ্রো অঞ্চল খুবই সমৃদ্ধ, এই অঞ্চলকে রক্ষা করতে হবে। এদিকে রাশিয়ার সেনারা কয়েক মাস ধরে ইউক্রেনের পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং ব্যাপক গোলাবারুদের সহায়তায় নিরলস আক্রমণ চালিয়ে যাচ্ছে। কিয়েভের সীমিত সৈন্য সংখ্যা এবং সশস্ত্র অস্ত্র সরবরাহের নিশ্চয়তা তাদের চাপের মুখে ফেলছে। সাক্ষাৎকারে জেলেনস্কি কিয়েভের প্রেসিডেন্ট অফিসে একটি টেবিলের উপর একটি মানচিত্র মেলে ধরেন, যেখানে অনেকগুলো খনিজ মজুদ দেখানো হয়েছে। এর মধ্যে বিস্তৃত পূর্ব ইউক্রেনের বিরল বুদ্ধিমত্তা ধাতুর মজুদ রয়েছে, যার প্রায় অর্ধেকই বর্তমানে রাশিয়ার দখলে। তিনি আরও বলেছেন, ইউক্রেনে ইউরোপের মধ্যে সবথেকে বেশি টাইটানিয়াম মজুদ রয়েছে। এই টাইটানিয়াম বিমান ও আকাশ শিল্পে অপরিহার্য। এছাড়া পারমাণবিক শক্তি ও অস্ত্র উৎপাদনে ব্যবহৃত ইউরেনিয়ামও বিশাল মজুদ আছে। ইউক্রেন দ্রুত পররাষ্ট্রনীতি নির্ধারণ করেছে যাতে দেশটি মার্কিন প্রেসিডেন্টের ব্যবসায়িক দৃষ্টিভঙ্গির সঙ্গে সংগঠিত বজায় রাখতে পারে। তবে জেলেনস্কি জোর দিয়ে বলেছেন, কিয়েভ তার সম্পদ অন্যকে দিতে হবে এমন কোনো প্রস্তাবনা দেয়নি এবং একটি পারস্পরিক সুবিধাজনক অংশীদারিত্বের প্রস্তাব দিচ্ছে যাতে এই সম্পদগুলোকে যৌথভাবে ব্যবহার করা যায়। তিনি আরও বলেছেন, আমেরিকানরা সবথেকে বেশি সাহায্য করেছে এবং তাই আমেরিকানদের সবথেকে বেশি উপার্জন করা উচিত এই খাত থেকে। তাদের এই অগ্র অধিকার থাকবে এবং তা থাকবে। আমি এ বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে চাই। জেলেনস্কি আরও জানান, কিয়েভ এবং হোয়াইট হাউস ইউক্রেনের বিশাল দুর্ভোগ্য গ্যাস সাইটগুলো ব্যবহার করে তরলকৃত গ্যাস সংরক্ষণের বিষয়ে আলোচনা করছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আনুষ্ঠানিক আলোচনা শুরু হওয়ার আগে জেলেনস্কি ট্রাম্পের সঙ্গে আলোচনার আগ্রহ প্রকাশ করেছেন। আগামী চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি ইউনিক নিরাপত্তা সম্মেলনে পশ্চিমা দেশগুলোর কর্মকর্তারা রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন। জেলেনস্কি জানান, তিনি সম্মেলনে অংশগ্রহণ করবেন। এই সম্মেলনে ট্রাম্পের বিশেষ দূত কথা কিকেলও উপস্থিত থাকবেন। তিনি আরও বলেছেন, ট্রাম্পের সঙ্গে আমার সরাসরি সাক্ষাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তার সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। অন্যথায় এটি ইউক্রেন ছাড়া ইউক্রেন সম্পর্কে একটি সংলাপ হয়ে যাবে। ট্রাম্প শুক্রবার জানান, তিনি আশা করেন যে পরবর্তী সপ্তাহে জেলেনস্কির সঙ্গে কথা বলবেন। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি অন্তঃসত্ত্বা নারী নিহত। অধিকৃত পশ্চিম তীরের উত্তর পশ্চিমে নুরশাম শরণার্থী শিবিরে অভিযানের সময় আট মাসের অন্তঃসত্ত্বা এক ফিলিস্তিনি নারীকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। রবিবার স্থানীয় সময় সংবাদ সংস্থা ওয়াকাফা এ খবর প্রকাশ করেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় ভুক্তভোগীকে কুন্দুস জামাল সাবালি হিসেবে শনাক্ত করেছে। বলা হয়েছে, ওই নারী ইসরায়েলি বন্দুক হামলায় তার ভ্রমণ হারিয়েছে, এতে তার স্বামীও গুরুতর আহত হয়েছেন। হামলায় আরও জানিয়েছে, আহতদের হাসপাতালে স্থানান্তর করতে বাধা দেওয়ায় চিকিৎসা দল বিভ্রান্তের জীবন বাঁচাতে পারেনি। তুলকারাম শহরের থাতেম হাসপাতালে পৌঁছানোর সময় গর্ভবতী নারী এবং তার নবগত শিশু মারা যান। অন্যদিকে তার স্বামীর অবস্থা গুরুতর হয় তাকে রামাল্লাহর একটি হাসপাতালে স্থানান্তর করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, নুরশামের ভবনগুলোতে অবস্থানরত ইসরায়েলি স্নাইপাররা শিবিরের আল সালাহিন এলাকায় কুদুস এবং তার স্বামীর উপর গুলি চালায়। তারা তাকে বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে খুঁজে বের করার চেষ্টা চালিয়েছিলেন। রবিবার ভোরে ইসরায়েলি বাহিনী নুরশাম শিবিরের ভারী যন্ত্রপাতি এবং বুলডোজার মোতায়েন করে এবং কয়েক ডজন বাড়িতে তল্লাশি চালায়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় নুরশাম শরণার্থী শিবির প্রবেশপথগুলো বন্ধ করে দেয় এবং সেখানকার বাড়িগুলোকে সামরিক ফাঁড়ি এবং স্নাইপার পজিশনে রূপান্তরিত করে। এদিকে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে যে হতাহতের খবর পাওয়া সত্ত্বেও ইসরায়েলি সেনারা তাদের